আমরা নিচে থেকে চন্দ্রনাথের বড় মন্দিরটা দেখতে পাচ্ছি এই নীরের ভ্যালি উপত্যকা থেকে, যেটা নাম। এই দেখেন উপত্যকাটা কত সুন্দর না, এখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায় নীলগিরির মতো। কি সুন্দর ভিউ।
না না
আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Shishir Traveler. Viewers, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ে। আমার সাথে আছে সাইফুল, সাদাত।
গাইস, চন্দ্রনাথ ভ্রমণে আসতে হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে চট্টগ্রামের সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে আসতে হবে। এই আমরা বাস স্ট্যান্ডে আছি এখন। বাস স্ট্যান্ড থেকে নেমে নামার বাজার, নামার বাজার থেকে এখানে জনপ্রতি বিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে আমরা চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে চলে আসছি। এখানে আপনারা ব্যাগপত্র রেখে চন্দ্রনাথ পাহাড়ে উঠতে পারবেন। ওঠার সময় এরকম খাবারের দোকান পাবেন, পানি, প্রয়োজনীয় যে জিনিসপত্র স্যালাইন এখান থেকে কিনে নিতে পারবেন।
এখানে ছোট একটা ঝর্ণা আছে,
কি এখানে
ছোট একটা ঝর্ণা,
অগ্নিকাণ্ড, এটা কোন জায়গায়?
ওটা অন্য জায়গায়। আর এই সীতাকুণ্ড পাহাড়ে ওঠার জন্য দুইটা রাস্তা আছে, একটা হলো বাম পাশেরটা, আর একটা হলো এই ডান পাশেরটা।
অন্য জায়গায় বলতে এখান থেকে যাওয়া যাবে? এটা নামার জন্য
এটা নামার জন্য সুবিধা, আর এই পাশে যে রাস্তাটা আমরা যেটা দিয়ে উঠতে যাচ্ছি এটা হচ্ছে ওঠার জন্য সহজ। সাদাত,
বলেন।
সাইফুল, ওই যে আমরা সাইফুল সাদাত ভাই আমরা এখন উঠছি। বৃষ্টির দিন ঝামেলা বেশি, কিন্তু এখন তো শীতকাল, এখন সমস্যা নাই।
গাইস, চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে এগারোশো বাউন্ন ফিট বা তিনশো তিরাশি মিটার। আমরা এখন বিরূপাক্ষ মন্দিরে আছি। চন্দ্রনাথ মন্দিরের মূল মন্দিরে যেতে হলে আপনাকে এই ছোট একটা মন্দির পাবেন, এটার নাম হচ্ছে বিরূপাক্ষ মন্দির। এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আবার বড় মন্দিরে যাওয়ার জন্য প্রিপারেশন নিতে পারেন। আমরা বিরূপাক্ষ মন্দিরে অনেকক্ষণ অবস্থান করলাম। অবস্থান করার পরে এখন ওই দূরে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এখন ওই মন্দিরে যাব। ওই মন্দিরে যাওয়ার জন্য ওই হাতের বাম দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
কোন সময় ভাই সেই তো আল্লাহ এখন হলো ঠিক মতো।
সাইফুল, এই দেখেন উপত্যকাটা কত সুন্দর না? এখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায় নীলগিরির মতো। এ সাদাত চলেন। কি সাইফুল, কি কষ্ট হচ্ছে? হ্যাঁ কষ্ট নাই, আসেন। গাইস খারাপ পাহাড় উঠছি উপরের দিকে।
আমরা বিরূপাক্ষ মন্দির থেকে সামনে আগানোর পরে একটা খাবারের দোকান পেলাম। এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে হালকা নাস্তা খেয়ে আবারও যাত্রা শুরু করলাম।
ওই যে ছোট মন্দিরটা দেখতে পাচ্ছেন, ওই মন্দির থেকে এই যে এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে আমরা উপরে আসলাম। এই সামনে এটা হচ্ছে মূল মন্দির, আর এটা হচ্ছে পুলিশ ক্যাম্প, সংরক্ষিত এলাকা, বাংলাদেশ পুলিশ।
এই আঙ্কেল এদিকে যাও বাবা, যাও। কথা বহুত শুনতাছি বাবা, ফোন দিয়া মহারাজ দিতেছি, মাথা গরম করে যাও।
এটা হচ্ছে মূল মন্দির। এটা হচ্ছে এদিক দিয়ে নামার রাস্তা। এতদিন এটা ছিল না, এখন নতুন করে দিচ্ছি। এই যে মন্দির, যারা হচ্ছে পুণ্যার্থী, পুণ্যার্থী ছাড়া মন্দিরে প্রবেশ নিষেধ। সীতাকুণ্ড শহর হচ্ছে নামার রাস্তা। সাইফুল, সাদাত, কামন, হারি আপ। সাদাত, কি কষ্ট হয়েছে? একটু সমস্যা নাই, নামতে এখন কষ্ট হবে না। গাইস, যারা হেঁটে সীতাকুণ্ড উঠতে না পারবেন তাদের জন্য এই যে এখানে সিএনজি আছে, সিএনজি, এই সিএনজি দিয়ে আপনারা এখানে আসতে পারেন। সীতাকুণ্ড ইকো পার্কের দিয়ে যে রাস্তাটা আছে ওই রাস্তা দিয়ে, এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড, এখান থেকে আসা যাওয়া করতে পারেন। এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিএনজি রাস্তা। গাড়ি, বাইক, সিএনজি নিয়ে আসতে পারবেন এখানে। এটা হচ্ছে স্ট্যান্ড।
আর এই যে এখানে দিক নির্দেশনা দেওয়া আছে, চন্দ্রনাথ মন্দির থেকে সহস্রধারা ঝর্ণা পর্যন্ত দুই দশমিক পাঁচ কিলোমিটার, সহস্রধারা ঝর্ণা থেকে সুপ্তধারা ওয়ান পয়েন্ট সেভেন, সুপ্তধারা ঝর্ণা থেকে ইকো পার্কের গেট ওয়ান পয়েন্ট ওয়ান, চন্দ্রনাথ মন্দির থেকে চট্টগ্রাম হাইওয়ে ছয় কিলোমিটার। ইকো পার্কের মধ্য দিয়ে চলাচলের সময় বন্যপ্রাণীর জন্য বিরক্তিকর এবং বন পরিবেশের জন্য হুমকি স্বরূপ এমন কোনো কার্যকলাপ থেকে বিরত থাকুন। গাইস, আমরা একটু সামনের দিকে যাচ্ছি। এই জায়গাটার নাম হচ্ছে নীরের ভ্যালি। এই ভ্যালি থেকে উপত্যকাটা যে কত সুন্দর সেটা আপনাদের দেখাবো। আমি একটু সামনের দিকে যাচ্ছি। ভিউয়ার্স, চন্দ্রনাথ পাহাড়ের উপরে থেকে উপত্যকার গায়ে উপত্যকাটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, কি সুন্দর ভিউ। আমরা নিচে থেকে চন্দ্রনাথের বড় মন্দিরটা দেখতে পাচ্ছি এই নীরের ভ্যালি উপত্যকা থেকে, যেটা নামার রাস্তা।
এনে খারাইলে জিংনা গাছ। হ্যাঁ, এটা ঝামেলা, এগুলো গাছ আছে মিষ্টি দেয়।
হ্যাঁ, গ্রুপের আসার পরে সাইফুল, বি কেয়ারফুল। গাইস, দেখতে পাচ্ছেন কি খাড়া রাস্তা। ওই সাদাত সামনে দেখছেন, সাদাত অনেক খারাপ পাহাড় কিন্তু, তাই না? সিঁড়িগুলো অনেক খাড়া,
তো বেশি
অনেক বেশি। এক ধাপ এক ধাপ করে নামলে কষ্ট কম, কিন্তু দূরে তাকালে একটু ভয় ভয় লাগে আর কি। সাইফুল ভাই, কি অবস্থা আপনার, কেমন লাগতেছে?
তো ইনই খুললে না, তাই কোন কষ্ট এত নামে কষ্ট ভালো এখন তো শার্টের ইন
এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও। আরে ভাই, এটা পুরো ভয়ঙ্কর।
গাইস, চন্দ্রনাথ ভ্রমণ এখানে শেষ করতে যাচ্ছি। এখন আমরা নেমে যাচ্ছি।
মারেন তো আরো
সাইফুল।
না।
মালদি সিমিটার না আছে জগন্নাথের লোক করে।